সামুদ্রিক মৌরলা মাছ। এটি দেখতে কতকটা দেশি মৌরলার মতনই, কিন্তু সাইজে একটু বড় হয়। অনেক সময় মার্কেটে গিয়ে আমরা এই মাছটিকে দেখে অবহেলা করে চলে আসি, কিন্তু এই মাছটি যদি প্রপারভাবে রান্না করা যায় তাহলে যে কোনো মাছকে হারিয়ে দিতে পারে। এই মাছটি ঠিকঠাকভাবে যদি রান্না করা যায় তাহলে দুপুরের এক থালা গরম গরম ভাতের সঙ্গে এই ঝালটিই কম পড়ে যাবে। তাই অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখুন। যাই হোক, আমি মানসী, আপনারা দেখছেন Manasi Everythings. এখানে মৌরলা মাছগুলোকে প্রথমেই কেটে এর মাথার নিচের দিকে কেটে ভিতরের নোংরা বের করে এটিকে ভালো করে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এই মাছগুলোকে গোটা দেখাতে পারলাম না, এটি আমার ননদের বাড়ি থেকে এসছে, তাই সেখান থেকে পরিষ্কার করে কেটেই আনা হয়েছে। এরপরে মাছের মধ্যে অ্যাড করলাম এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও নুন দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেছে। ততক্ষণ এই দিকে একটি মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ চারমগজ, এক চামচ সাদা সর্ষে ও কয়েক টুকরো আদা ও কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিলাম দুটি পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দুটো টমেটো। এটিকে একটি মিক্সিতে ঘুরিয়ে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এইবার কড়াইতে তেল দিয়ে মাছগুলি ভাজতে শুরু করব। এখানে মিডিয়াম তেল দিয়েছি, দিয়ে কিছু পরিমাণের মাছ দিয়ে দিয়েছি। সব মাছগুলোকে আমি একসঙ্গে ভাজবো না। কিছু পরিমাণে মাছ দিয়ে দেওয়ার পরে প্রথমে খুন্তির সাহায্যে একবার সমস্ত মাছকে নাড়িয়ে দিতে হবে, যাতে মাছের সমস্ত জায়গাতে তেল লাগে এবং এইভাবে দিলে মাছের সমস্ত পজিশানে গরম তেল লেগে যাবে। এইবার মাছটিকে কড়ার চারিদিকে ছড়িয়ে দিলে মাছটি ভালো করে ভাজা হয়ে যাবে। কম তেলে অনেকগুলো মাছ একসঙ্গে ভাজা হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ মিনিট দুয়েকের মতন রেখে আবার এটিকে উল্টে পাল্টে ভালো করে মাছগুলিকে ভেজে নেব।
সমস্ত মাছগুলি ভাজা হয়ে গেছে। আমি এখানে আড়াইশো গ্রাম মাছ নিয়েছিলাম, আমি সেটি তিনবার করে ভেজে নিয়েছি। এইবার কড়াইতে একটু তেল দিয়েছি। এবার সেই তেলেতে দিয়ে দেব ফোড়নের জন্যে হাফ চামচ কালো জিরে ও তিন চারটে রসুন, সেটাকে কুচিয়ে রেখেছিলাম সেইটি। এই ফোড়নটা দেওয়ার পরেই দিয়ে দেব সেই মিক্সিতে যে বানিয়ে রেখেছিলাম মশলাটা সেইটি। আর দিয়ে দিলাম মশলা ধোয়া যে মশলার যে পাত্র ছিল সেটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটিকে কষতে হবে ভালো করে। এই অবস্থাতেই এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর দুই চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা যে যার পরিমাণ মতন ব্যবহার করবে, যেহেতু এটি সামুদ্রিক মাছ হচ্ছে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তাই দু চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পজিশানে একটা কথা বলে রাখি বন্ধুরা, অবশ্যই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এটি মিক্সিতে ঘোরানো পেস্ট করা মশলা, তাই এটি কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে মশলা কষানোর সময়। তাই এতে অত্যাধিক তেল ব্যবহার না করে এতে প্রয়োজনে একটু সামান্য জল অ্যাড করেও মশলাটাকে ভালো করে কষতে হবে। আপনারা দেখছেন প্রথমেই আমি যা তেল দিয়েছিলাম তাই, তারপরে আর কোনো তেল ব্যবহার করিনি, কিন্তু সামান্য জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে এবং যে রান্নাটি হবে রান্নাটি টেস্টফুল হয়। যদি না মশলাটি ভালোভাবে কষা হয় তাহলে রান্নাটি সুস্বাদু হবে না। তাই অবশ্যই কম তেলে রান্না করতে চাইলেই জল দিয়ে হলেও মশলাটাকে মিনিট সাতেকের মতন কষিয়ে নিতে হবে। মশলার থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখনই বুঝতে হবে মশলাটি কষা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দেব জল। জলটা পরিমাণ মতন দেব। জলটা দিয়ে দেওয়ার পরে এটি আরও মিনিট দুয়েকের মতন হতে দিতে হবে। যখনই যে ঝোলটি ফুটবে তখনই এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলি দেওয়ার পরে আরও মিনিট তিনেকের মতন এটিকে হতে দিতে হবে, যাতে মাছের ফ্লেভারটা সম্পূর্ণ ঝোলের মধ্যে যায় এবং মাখা ছাকা মতন একটা গ্রেভি তৈরি হয়।
আমার রান্নাটি প্রায় হয়েই এসেছে। দেখুন কত সুন্দর, একটাও মাছ ভাঙেনি। এই মাছগুলো কিন্তু কাঁটা থাকে, কিন্তু প্রপারভাবে রান্না করলে এইগুলোর কাঁটাগুলি বোঝাই যায় না, এই কাঁটাগুলো নরম হয়। এইবার উনান থেকে নামিয়ে নিয়েছি কড়াইটা। এইবার এটিকে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন কত সুন্দর অ্যাট্রাকটিভ দেখতে হয়েছে। শুধু এটি দেখতেও অ্যাট্রাকটিভ হয়নি, এটি খেতেও খুব সুন্দর এবং সুস্বাদু হয়। দুপুরের এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যেতে পারে এই সামুদ্রিক মৌরলা মাছের ঝাল দিয়ে। পাত্রে আমি ঢেলে নিচ্ছি এই মাছগুলো থেকে। তাই আমার এই সহজ সরল সিম্পল রান্নাটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার নিত্য নতুন আরও রান্না দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার আসবো নতুন আরও রান্না নিয়ে। এখনকার মতন bye. Thank you for watching.